কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস বাংলাদেশে সুন্দর একটা কথা বলে যে সোজা আঙ্গুলে সব সময় ঘি ওঠে না আঙ্গুল মাঝে মাঝে বাঁকা করতে হয় এই বেদব শিক্ষা দিতে হলে ওই মাইরের পথে আপনাদেরকে যেতে হবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে হবে এদের সঙ্গবদ্ধ অবস্থানকে সরকার করে দিতে হবে তাহলে দেখবেন সব সোজা হয়ে যাবে চিল্লাই বলেন ঠিক কিনা হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউনও তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল আমি তোমাদের বড় রব কে দিছিল ফাহাশারা ফনাদা فقال انا ربكمুল আলা বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বুকুমুল আলা তবু বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলেন তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরাকে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি এজন্য আল্লাহ বলেন গোলাম আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আল্লাহ বলি দে আল্লাহ আমি দেুর রহমানায়্মা তাদু ফালাহুল আসমাউল হুসনা আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লা মাইন্ড করে কথা ওনারে উনারে আল্লাহ বললেও উনি খুশি উনারে রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বুঝা গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কে নাম কথা বলেন সিফাতি নাম আছে সুন্দর সুন্দর আরো নিরানব্বইটা নাম আছে না নাই বিশ্ব নয় বলেন ইন্নাল ইল্লাহিত আতমাত তেসে আইনা আল্লাহ নাম ছাড়া আল্লাহর আর নিরানব্বইটা চমৎকার চমৎকারের নাম আছে মানে আসা হা আদা খালাল জান্না যেই নামগুলো সিনার ভেতরে রাখবে জাহান নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে তার বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লায় বলেন আসল নাম কি আর জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লামহা সবাই বলেন আলিফ লাম আলিফ লাম লামহা আরো জোরে আলিফ লাম লামহা আল্লাহ دی কোরআনের পরিচয় দিয়েছেন আল্লাহ নূরুস কামিশ ফিহা তিং ফি হামিস সুবাহান আল্লাহ এবার আলিফ লাম লা মাহা আলিফ বাদ দিলে থাকে লীল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লা হিমাফিস্মাওয়া চিব মাফিন ও দিবা বিকুল নিশাহিন আলিম এবার লিল্লার লামটা যদি কেটে দেন থাকে লাহ লাহু দিয়ে কোরআনে পরিচয় আছে না নাই একটা দুইটা কথা বলেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির এবার লাহুর লামো যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় তো নাই এটা দিয়ে পরিচয় আছে পড়েন হু আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলিমুল গাইবি ওয়াস শাহাদাতি হুয়াল রাহমানুর রাহিম চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার আর জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আবার এই নামটা এমন নাম যে নাম আমরা বিপদে পড়লে জপি পেটে ব্যথা হলে ডাকি কারে ডায়রিয়া হইলে ডাকি কারে তুফান ছুটলে ডাকি কারে ভূমিকম্পে ডাকি কারে বন্যা শুরু হইলে ডাকি কারে ফিলফুল কি দা আল্লাহ মখলিসিন আলা হাদিন ফাল্লমান নজ্জাহুম ইলাল বাররি ইদা হুম ইউশরিকুন আল্লাহ বলে আমার কিছু গোলাম আছে সাগরের মাছখানে যদি তুফানে পড়ে amara dake তুফান চলে গেলে আমারে গালি দেয় এরকম ডাকাই না নাই সবসময় ডাকতে হবে কারে বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে জিকির হবে একজনের নামে চিল্লাই বলেন তিনি কে